সলাত আদায় করলে সব পাপ ক্ষমা হয়ে যায় কথাই ঠিক তবে কাবিরে গুনাহা ক্ষমা হয় না আবু রাজী আল্লাহ তা না বলেন রাসৌল সাল্লাল্লাহ আলাই ওসাল্লাম বলেছেন আর আইতুম তোমাদের মতামত কি সঙ্গে সাথী লাও আল্লাহ নাহার আন বেভাবে আহাদেকুম যদি তোমাদের বাড়ির সামনে একটি নদী থাকে তারপর সে নদীতে তোমরা যদি পাঁচবার গোসল করো চব্বিশ ঘন্টায় পাঁচবার গোসল করো حال এক কমিন দরানে হিশায় যে গোসল করবে তার গায়ে ময়লা থাকতে পারে কালু লায়ক কমিন দরানে হিশায় সাহাবাগণ বললেন জি না একটা লোক পাঁচবার গোসল করে তার গায়ে কি ময়লা থাকবে না তার গায়ে ময়লা থাকবে না এই পর্যন্ত বলে আল্লাহ রসুল বলছেন ফাদান কামিসু সলাওয়াতিল খমস এমুল্লাহু বিহিনাল খাতায়া এটাই হচ্ছে পাঁচক্ত সলাতের সালাতের দৃষ্টান্ত উদাহরণ মানুষ পাঁচ ওয়াক্ত বা পাঁচবার গোসল করলে গায়ে ময়লা থাকে না যেমন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করলে পাপ থাকে না তেমন হাদিস বোখারি মুসলিম কেন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন না জীবনে অনেক কিছুই করছেন এর জন্য একটু সময় বের করা যায় না কেন জীবনে কাজ হিসাবে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ যেটা মনে করবেন জীবনে পৃথিবীতে বেঁচে থাকতে মানুষের জীবনে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ সেটা হচ্ছে ঠিক সময়ে পাঁচ অক্ত সলাত আদায় করা মানুষের জীবনে গুরুত্বপূর্ণ কাজ হিসেবে পৃথিবীতে আর কোন কাজ নাই যেটা মানুষ গুরুত্ব দিতে পারে সলাতের চেয়ে মানুষের জীবনে গুরুত্বপূর্ণ কাজ হিসাবে ভরত সলাতের চেয়ে আর কোন গুরুত্বপূর্ণ কাজ নেই কোন একটা কাজকে মানুষ গুরুত্ব দিতে পারে সলাতের চেয়ে এটা মানুষের জীবনে হতে পারে না যদি দেয় তাহলে বুঝতে হবে আসলে সলাদকে বুঝতে পারেনি নিজের ধর্ম নিজেই বুঝলো না যেমন কোরআন মাজিদ আল্লাহর দেওয়া গ্রন্থ ওকে জুজদান কাপড় দিয়ে ঢেকে রেখে দিল কেন আল্লাহ অবতীর্ণ করেছেন তা কোনোদিন দিন বুঝার চেষ্টা করলো না দুনিয়াতে আসলো পেশাব পায়খানা করে দুনিয়া থেকে চলে গেল কোরআন মাজিদ একটা এত বড় গ্রন্থ কেন এসেছে আল্লাহ কেন দিয়েছেন কেনই বা আমাদের সাথে আছে কেনই বা আমাদের বাড়িতে থাকে কেউ বোঝা প্রয়োজন মনে করলো না আর যারা এক একটু বুঝে তারা চাকরি করে টাকা ইনকাম করে তারা কোরআন মাজিদ বুঝে একটু মনোযোগ সহকারে পড়বে এটুকু তাদের দেখা গেল না মাস গেলে বেতন পাই আহাল পরিবার ছেলে মেয়ে বউ নিয়ে দিন কাটায় কোরান মাজিদ পড়তে হবে বুঝতে হবে এটা সে প্রয়োজন মনে করেনি ব্যবসায়ী কোরান মাজিদ পড়তে পারে টাকা ইনকাম করতে হবে হিসাব নিকেশ ঠিক করতে হবে এইভাবে বয়স পার হয়ে গেল কোরআন মাজিদে একটু পড়তে হবে বুঝতে হবে এটা প্রয়োজন সে মনে করেনি ওবাদ আইফিলে সমেদ রাজী আল্লাহ তালা আন হব আলেন রাসূউল সাল্লাল্লাহ আলী অসাল্লাম বলেছেন আর সালাওয়াতুল হামস ইফতারত আহল্লাহ তাআলা পাঁচ আব্দুল সালাতকে আল্লাহ তাআলা খরচ করেছেন এটা আল্লাহর বিধান মান আহসানা ওদুয়া হুন্না অসাল্লাহন্নাহ যে ব্যক্তি এই সালাতের ওজু সুন্দর করে করলো পাঁচকলা সালাত সুন্দরভাবে আদায় করলো আতাম্মা রুকুয়া হন না ও খসুয়া হন আর তার রুকু দে ভালো আদায় করলো আর বিনয়ের সাথে করলো রাইফেলের গুলির মতো রুকু সিচ দেয় সেটা আবার বিনয়ের হয় কিভাবে এমাম মুক্তাদি নিজেই বুঝলো না কোথায় রুকু আর কোথায় সেচ দেয় সেটা বিনয়ী হয় কীভাবে সুন্দর করে আদায় করলো বিনয়ের সাথে আদায় করলো রাসূল সল্লাল্লাহ আলী ওসাল্লাম বলছেন কান আল্লাহু আল্লাহ হে আহাদমাইয়া লাহ। তাহলে আল্লাহর জন্য জরুরি তাকে আল্লাহ ক্ষমা করবেন এটা আল্লাহর জন্য জরুরি আল্লাহ নিজের সাথে অদাবদ্ধ কেউ যদি সুন্দর করে অজু করে বিনয়ের সাথে পাঁচ সলাত আদায় করে আমি তার সাথে ওয়াদাবদ্ধ আমি তাকে ক্ষমা করব পাক কোটি রাসূল সাল্লাল্লাহু সাল্লাম উল্লেখ করেন তিনি বললেন মাইন ইয়াফাল যদি মানুষ এই পাঁচ ওয়াক্ত আদায় করতে গিয়ে ঠিক মতো করে বিনয়ের সাথে সলাত আদায় না করে সলাত আদায় না করে করেছে মাত্র কলাম ইয়াকুম আলা আল্লাহ আহাদুন তাহলে তার জন্য আল্লাহর উপরে কোনো আদা অঙ্গীকার হবে না ইনসা গাফার আলহা আদা বাহুক আল্লাহ চাইলে তাকে ক্ষমা করবেন চাইলে তাকে শাস্তি দিয়ে দিবেন সলাত আদায় করেও শাস্তি হবে বলে অত্র সহে প্রমাণ হয় যদি আপনার সালাত বিনয়ের সাথে না হয় মনোযোগ সহকারে না হয় ভালোভাবে অজু না হয় ভালোভাবে রুকু শিখ দে না হয়